আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? তো মেডি ম্যাথ সিরিজের আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথ যেগুলো আছে ফিজিক্সের সেগুলো করতেছিলাম। তো ফার্স্ট পেপার শেষ হওয়ার পরে ফিজিক্সের সেকেন্ড পার্টের কয়েকটা চ্যাপ্টার শেষ, কিন্তু এখন থেকে যেই চ্যাপ্টারগুলো থাকবে সবগুলো আমাদের দুইটা করে চ্যাপ্টার থাকবে। তো আজকে চুম্বকের দুইটা চ্যাপ্টার আমরা পড়বো, তারপরে ক্লাসে আলোর দুইটা চ্যাপ্টার তোমরা পড়বা, এভাবে দুইটা চ্যাপ্টার করে থাকবে, ঠিক আছে? কেন দুইটা চ্যাপ্টার করে? তোমাদের দেখবা প্রশ্ন ব্যাংক দেখবা ফার্স্ট পেপার থেকে রিটেনে বেশি প্রশ্ন আসে, শেষের এই চ্যাপ্টারগুলো থেকে খুব বেশি আসে না। এই জন্য এইগুলা থেকে আমি কম ম্যাথ নিয়ে আসছি যাতে তোমাদের এইগুলা একটু পড়লেই হয়ে যায়, ঠিক আছে? চলো শুরু করা যাক। আজকে চুম্বকের দুটো চ্যাপ্টার আছে। তো প্রথমে চতুর্থ অধ্যায় আছে আমাদের। চতুর্থ অধ্যায় থেকে কি প্রশ্ন আছে দেখো, একটি তড়িৎবাহী বৃত্তাকার কুণ্ডলীর ব্যাসার্ধ দেওয়া আছে। ব্যাসার্ধ কত দেওয়া আছে? ব্যাসার্ধ বলা আছে এই যে এইটা ব্যাসার্ধ। পাক সংখ্যা এন দেওয়া আছে, পাক সংখ্যা এন এর মান কত? 400। তারটিতে 5 into 10 to the power -7 ampere তড়িৎ প্রবাহিত হলে এর কেন্দ্রে চৌম্বক ফ্লাক্স ঘনত্ব কত? তো চৌম্বক ফ্লাক্স ঘনত্ব কি জানি আমরা বলতো? বি ইকুয়ালস টু আমরা ফর্মুলা কি জানতাম? মিউ not N I নিচে 2r, তাই না? এইটাকে আমরা একটু আগে থেকে কাজ করে নেব। দেখো আর কি আছে বলতো? আর দেয়া আছে হচ্ছে 31.41 into 10 to the power 2 metre. তো আমি যদি এটাকে এইভাবে লিখি কোনো সমস্যা আছে? 3.141 এভাবে বানাই নিচ্ছি, ঠিক আছে? 3 পয়েন্ট এখানে বানাই নিচ্ছি, তাহলে এইটা এখানে কত হয়ে যাবে বলতো? 10 to the power -1 হয়ে যাবে। কারণ কি তোমাদের আমি বলছিলাম যে যদি বাম দিকে তোমরা আসো, বাম দিকে যদি আসো মানে কি 10 দ্বারা গুণ করে দেওয়া, বাম দিকে যত আসবা তার মানে কত? 10 দ্বারা গুণ করে দেওয়া। এখানে কি 10 দ্বারা গুণ করে দিচ্ছি আমি। এটাকে আমি কি লিখতে পারবো বলো? 3.14 কোথায় দেখছিলা? হ্যাঁ, এটা দেখছো পাই, পাই ইন্টু 10 ইনভার্স 1। এখন মান বসাও। মিউ নটের মান আমরা জানি না, এটা সবার মুখস্থ রাখা উচিত। কত? 4 pi into 10 inverse 7 into N এর মান কত বলো তো? এন এর মান 400 ইন্টু I এর মান কত? আই হচ্ছে 5 into 10 to the power -7 নিচে 2r, তাহলে 2 আর এর মান কত? Pi into 10 to the power -1। এখন জাস্ট এখান থেকে কাটাকাটি করবো আমরা। দেখো পাই পাই চলে যায়, 2 দিয়ে 4 কে কাটলে থাকে হচ্ছে 2, তাহলে থাকছে কত? 2 5 আর 400, তাহলে 5 আর 2 গুণ করলে 10 ইন্টু 400। আর পাওয়ারের হিসাবটা একটু করে নাও তো। পাওয়ারের হিসাব কেমনে করবো আমরা? এই 10 আর এই 10 কি গুণ অবস্থায় আছে? যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে? পাওয়ারগুলো হয়ে যাবে যোগ। তাহলে 10 to the power -7 R 10 to the power -7 দুটা গুণ করলে কত আসবে? 10 to the power -14। এইটা আবার কি আছে? ভাগ অবস্থায় আছে না? তাহলে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে -14 থেকে -1 যদি বাদ দাও থাকবে কত? 10 to the power minus 13। ঠিক আছে, এখন এইখানে একটু দেখো, এই জায়গায় একটু দেখো, এটা কত হয় বলো তো? 10 আর 400 গুণ করলে কত? 4000 না? তো 4000কে আমি কি করব? 10 টু the পাওয়ার 3 আকারে লিখতে পারি না? 4 into 10 to the power 3। আবার বলতেছি, 10 আর 400 গুণ করলে কত হয়? 4000। 4000কে আমি কি লিখতে পারবো? 4 into 10 to the power 3। আর আগে থেকে এটা কি ছিল? 10 to the power minus 13। তাহলে আবার কি দেখো, এই দুটো গুণ অবস্থায় আছে, পাওয়ার দুটো যোগ হবে, যোগ করলে কত আসবে? 4 into 10 to the power minus 10 এত। ঠিক আছে, বুঝতে পারছো? এই যে আমাদের চৌম্বক ফ্লাক্স ঘনত্ব বের হয়ে গেছে, বোঝা গেছে? চলো সামনের দিকে যাই আমরা। এই যে পঞ্চম অধ্যায়ে আমরা চলে আসছি। পঞ্চম অধ্যায়ে প্রথমেই বলা আছে যে ম্যাথটা দেখো, E equals to 5 sin 50 pi t volt, তড়িৎচালক শক্তির কার্যকর মান কত? খুবই ভালো একটা প্রশ্ন। তো দেখো এইখানে যা দেওয়া আছে এইটার কার্যকর কত, এইটা আমাদের কেমনে বের করতে হয়? কার্যকর মানটা বের করতে হয় ERMS equals to E naught by root 2। এখন জাস্ট আমার দরকার কি? ই নটের মান দরকার না? তো এইটার সাথে আমাদের আদর্শ সমীকরণ মেলাও তো, কি ছিল? আদর্শ সমীকরণ ছিল E equals to I naught sine omega t। তাহলে এই যে ই নটের জায়গায় কত আছে বলতো? ই নটের জায়গায় জাস্ট 5 আছে না? তাহলে ই নটের মান কত? ই নটের মান হচ্ছে 5। এখানে জাস্ট বসাই দাও, তাহলে আসবে 5 বাই √2। ঠিক আছে, চলো সামনের দিকে যাই আমরা। একটি দিক পরিবর্তিত প্রবাহকে I equals to 100 sine 500 pi t সমীকরণ দ্বারা প্রকাশ করা যায়। প্রবাহ কম্পাঙ্ক কত? কম্পাঙ্ক মানে কি? আমার বের করতে বলছে এফ এর মান। তো তুমি আদর্শ সমীকরণে কি জানো বলো তো? I equals to I naught sine omega t। তাহলে বলো ওমেগার জায়গায় এখানে কত আছে? এই ওমেগার জায়গায় এখানে বসে আছে কত? 500 পাই। তাহলে আমি কি বলতে পারবো ওমেগা ইকুয়ালস টু কত? ওমেগা ইকুয়ালস টু 500 পাই। আবার ওমেগা ইকুয়ালস টু আমি কি জানি? ওমেগা ইকুয়ালস টু আমি জানি 2 pi f, 2 pi f equals to 500 pi। এখন এফ এর মান যদি বের করতে চাও, এফ ইকুয়ালস টু কি? 500 পাই নিচে 2 পাই। ঠিক আছে, পাই পাই কেটে গেল, 2 দ্বারা 500কে কাটলে কত? 250 হার্টজ। ক্লিয়ার? চলো সামনের দিকে দেখি। হ্যাঁ, বলা আছে দেখো 100 পাক বিশিষ্ট, তাহলে এন এর মান আমার দেওয়া আছে 105 পাক বিশিষ্ট একটি কুণ্ডলীতে 4 এম্পিয়ার তড়িৎ প্রবাহ চালালে, তাহলে আই এর মান কত দেওয়া আছে? 4 এম্পিয়ার। তড়িৎ প্রবাহ চালালে 0.02 চৌম্বক ফ্লাক্স উৎপন্ন হয়। চৌম্বক ফ্লাক্সের মান দেওয়া আছে, ফাইয়ের মান দেওয়া আছে। কুণ্ডলীর স্বকীয় আবেশ গুণাঙ্ক নির্ণয় করো। স্বকীয় আবেশ গুণাঙ্ক কি ছিল বলতো? একটু মনে করে দেখো। স্বকীয় আবেশ গুণাঙ্ককে আমরা প্রকাশ করতাম এল দ্বারা। কি দ্বারা? এল দ্বারা করতাম। তাহলে এখন এটা একটু ভাগ করে দেখো তো কি আসে, সরি ভাগ বলছি, ম্যাথ করে দেখো কি আসে। তো আমরা ফর্মুলা কি জানি বলতো? আমরা ফর্মুলা কি জানি? আমরা ফর্মুলা জানি, আমরা জানি হচ্ছে হ্যাঁ N phi equals to L I, এটাই তোমাদের লেখায়। অনেকে এইটাতে মনে রাখো, আমি ওই জন্য এইটা লিখলাম, তাও ওই জন্য দেখে লিখলাম, বাট আমি যেটা একদম মনে রাখতাম, আমি মনে রাখতাম এভাবে L equals to N phi নিচে আই, ঠিক আছে? যে কোনো এক ভাই মনে রাখো, সমস্যা নেই। ওই জন্য আমি এটা দেখে নিলাম যে এটা কেমনে লিখবো, এটাও মনে রাখতে পারো, কোনো সমস্যা নেই। এখন তুমি জাস্ট মান বসাও। এন এর মান কত? 100 পাক বলছে। ফাই এর মান কত? 0.02 বলছে। নিচে আই এর মান কত বলো তো? 4 অ্যাম্পিয়ার। দেখো এখন তুমি জাস্ট বলো 100 এর সাথে 0.02 গুণ করো, কত আসবে? 100 দ্বারা গুণ করা মানে কি? দুইবার 10 দ্বারা গুণ করা, যতবার 10 দ্বারা গুণ করবা দশমিক ডান দিকে যাইতে থাকবে। 10 দ্বারা গুণ করে দাও, কি হবে? 0.02, 0.2, আবার 10 দ্বারা গুণ করলে আসবে 2, তাহলে 2/4 এখান থেকে আসবে হাফ, তাই না? হাফকে আমি লিখতে পারবো 0.5। বোঝা গেছে? চলো আর কি আছে দেখি। একটি ট্রান্সফরমারের মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ দেওয়া আছে 11,000 ভোল্ট এবং গৌণ কুণ্ডলীর ভোল্টেজ দেওয়া আছে 220 ভোল্ট। গৌণ কুণ্ডলীর প্রবাহ 10 অ্যাম্পিয়ার হলে মুখ্য কুণ্ডলীর প্রবাহ কত? এই টাইপের ম্যাথ আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি, তাও চলো দেখি। তো এইরকম ভোল্টেজ আর কুণ্ডলীর প্রবাহ দেওয়া থাকলে আমরা ফর্মুলা কি জানি বলতো? ফর্মুলা তুমি যেভাবে মনে রাখো কোনো সমস্যা নাই, IP by IS equals to ES by EP, ঠিক আছে? তুমি যেভাবে মুখস্থ রাখো কোনো সমস্যা নাই, দিন শেষে তো এটাই আসবে, তাই না? তো আইপি আমার বের করতে বলছে কি, হ্যাঁ মুখ্য কুণ্ডলীর প্রবাহ বের করতে বলছে, আইপিটা বের করতে বলছে, IP equals to ES by EP into IS, তাই না? মান বসাও। গৌণ কুণ্ডলীর কত ভোল্টেজ কত দেওয়া ছিল? গৌণ কুণ্ডলীর 220। মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ কত দেওয়া ছিল? 11,000, এটা দেওয়া ছিল 11,000। গৌণ কুণ্ডলীর কারেন্ট দেওয়া ছিল 10। হ্যাঁ দেখো এখন এটা কেমনে করবা তুমি? তো 10-এর জন্য এটা শূন্য একটা কেটে গেল, থাকে কত দেখো, উপরে থাকে 220 আর নিচে থাকে 1100, নিচে থাকে কত? 1100। কেমনে করবা এটা দেখো, তো 11 আর 22 থেকে খুব মনে ইচ্ছা করতেছে না যে এটা যদি একটু কেটে দিতে পারতাম, এই কাজটি করব। 220কে আমি 22 বানাই নিব কিভাবে?
22 ইন্টু 10 লিখতে পারবো না? আর 1100কে আমি কি করবো দেখো, 11 ইন্টু 100 করতে পারবো না বলো? 11 ইন্টু 11 100 করলে কি 1100 হয়ে যায় না? এরপরে তুমি কি এই কাজটা করবা, এটা দিয়ে এটা কাটতে থাকবে কত 2, এটা দিয়ে এটা দিয়ে কাটতে থাকবে 10, তাহলে কত থাকে 2 by 10, 0.2 ampere. Clear হয়েছে বলো? দেখি আমাদের আর কিছু আছে নাকি। হ্যাঁ, লাস্ট একটা মাত আছে। 0.0 টেসলা এর চৌম্বক প্রাবল্যের একটি চৌম্বক ক্ষেত্রে 300 into 10 to the power -4 metre square ক্ষেত্রফলের একটি কুণ্ডলী লম্বভাবে স্থাপিত আছে। কুণ্ডলীর মধ্য দিয়ে চৌম্বক প্রবাহ ফ্লাক্স কত? এইটা আমার আগে এতক্ষণে তোমরা করে ফেলছো আমি আশা করি। কেমনে এটা কমেন্টে একটু আনসার বলবা, যারা করে ফেলছো আনসার একটু বলবা। আমরা ফর্মুলা কি জানি? Phi equals to B into A। তাহলে মান আমার দেওয়াই আছে, বি এর মান দেওয়া আছে কত 0.01, এর মান কত 300 into 10 to the power -4। তো দেখো কি হবে, এটাকে যদি আমি 1 বানাইতে চাই, এটাকে আমি কি লিখতে পারবো 1 into 10 to the power -2, এটা লিখতে পারবো না? এটাকে এই যে দেখো দশমিকটাকে ডান দিকে সরাই দিচ্ছি, ডান দিকে সরাই দিলে কি পাওয়ার এরকম কি বাড়তে থাকবে না মাইনাসের দিকে? 10 to the power -2, 10 to the power -4 ছিল। আর 300কে আমি কি লিখতে পারবো 3 ইন্টু 10 স্কোয়ার লিখতে পারবো না? হয়ে গেছে, ম্যাথ শেষ। ম্যাথ শেষ। কেন শেষ? 10 to the power -2 R 10 to the power 2 এই দুটা গুণ করো কত আসবে? 100 দ্বারা গুণ আর 100 দ্বারা ভাগ, কেটে গেলে থাকবে কত 3 into 10 to the power -4 এত ওয়েবার। ঠিক আছে, তো এইটাই ছিল চুম্বক। হ্যাঁ, এই ছিল আমাদের চুম্বকের দুইটা চ্যাপ্টার। তো চুম্বক শেষ, তারপর সব চ্যাপ্টারগুলো ইনশাল্লাহ আসবে। তো ভালো থাকো তোমরা, আল্লাহ হাফিজ।